Magura Sabdalpur union, Sonaikundi কবরস্থান, জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আসিয়া শুয়ে আছে এই কবরস্থানে। সেখানে কিছু ফুল গাছ দেখতে পাচ্ছি আমরা। কালো পলি ব্যাগ, সেটাকেই মোড়ানো আছে। আসিয়া নেই, কিন্তু আসিয়ার স্মৃতি টকবক। আসিয়া এখনো সবার হৃদয়ে, মননে। শনিবার ১৭ই মে মাগুরা জেলা ও দায়রা জজ আদালত থেকে রায়টা প্রকাশ হবে। কি হবে সেই রায়? অনেকে বলছে ঐতিহাসিক দিন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে তাৎপর্যপূর্ণ একটি দিন। পিছনে আসিয়ার কবর এবং তার সামনে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। পুরো মাগুরাতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, পুরো বাংলাদেশে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আসিয়ার ধর্ষক হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আসিয়া ধর্ষণ এবং হত্যার পরে পুরো বাংলাদেশে যে বারুদ জ্বলে উঠেছিল, আন্দোলন, তীব্র আন্দোলন, প্রতিবাদ থেকে মহাপ্রতিবাদ, রাজু ভাস্কর্য থেকে পুরো ঢাকা, পুরো ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে সিলেট, সিলেট থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বরিশাল, বরিশাল থেকে রংপুর, প্রত্যেকটি জায়গায় তুমি কে আমি কে, আসিয়া আসিয়া এই স্লোগানে মুখর হয়েছে। আসিয়া আমাদের মেয়ে, আসিয়া আমাদের বোন। আসিয়ার এই নির্মম নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমরাও চাই। আমাদের একটাই দাবি, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ বিচার যেন নিশ্চিত করে বর্তমান সরকার। আইন, বিচার ও সংসদ বিষয় মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত যত রকম প্রশাসনিক কাঠামো রয়েছে তারা যেন সেটা নিশ্চিত করতে পারে এবং কার্যকর করতে পারে। শুধুমাত্র রায় নয়, মন ভোলানো, মন খুশি করা রায় নয়, রায়ের পাশাপাশি সেটা যেন কার্যকর হয়, সঠিক বিচার যেন পায় আসিয়ার পরিবার। আসিয়ার মা কেমন আছে? আসিয়ার সেই বোনটা যার বাল্য বিবাহের শিকার হয়েছিল, সেই বা কেমন আছে? আমরা সেখানেও যাব, কথা বলার চেষ্টা করব হামিদার সঙ্গে, আসিয়ার মায়ের সঙ্গে, তাদের মনের অবস্থা বোঝার চেষ্টা করব। খুব সহজে বোঝা যায় তারা ভালো নেই।
ভালো না থাকার একটাই কারণ, তাদের শিশুকন্যা এখন কবরে শায়িত। বেশ কিছুদিন হয়ে গেছে, মা হয়তো স্বাভাবিক হচ্ছে, বোন স্বাভাবিক হচ্ছে। এটাই প্রকৃতির নিয়ম। আমি থাকবো না, আমার মা স্বাভাবিক হবেন একদিন, আমার বাবা স্বাভাবিক হয়ে যাবে একদিন, কিন্তু স্মৃতিতে রয়ে যায় একেবারে জ্বলন্ত, একেবারে তাজা। শনিবার ১৭ই মে মাগুরা জেলা ও দায়রা জজ আদালত থেকে সারাদিন সারাক্ষণ আপডেট জানুন Rahid Roney-তে, ঢাকা নিউজে, দেশের পাতায়। ধন্যবাদ সবাইকে।